যোগ্য চাকরিহারা শিক্ষকদের আন্দোলনের আঁচ গিয়ে পড়ল বিধানসভায়। চাকরিহারা শিক্ষকদের আন্দোলনের অন্যতম মুখ চিন্ময় মণ্ডল সহ অন্যান্য চাকরিহারারা বিধানসভায় যান। সোমবার থেকে বিধানসভার 3 দিনের বিশেষ অধিবেশন শুরু হয়েছে। 1, 2 এবং 4 সেপ্টেম্বর অধিবেশন হবে। অধিবেশনের প্রথম দিনে চাকরিহারা শিক্ষকরা বিধানসভার বাইরে দেখা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে। বিরোধী দলনেতা জানান, চাকরিহারারা দাবি জানাচ্ছেন তাদের নিয়ে একটি বিশেষ অধিবেশন করা হোক। 4 তারিখ আধ ঘন্টার জন্য হলেও তাদের বিষয় নিয়ে আলোচনা হবে, বিষয়টি দেখার আশ্বাস দিয়েছেন তিনি। সোমবার বিধানসভার বাইরে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখায় বিজেপি। নেতৃত্বে ছিলেন শুভেন্দু অধিকারী। স্লোগান তোলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
1800 চাকরি চুরি করল কে? 1800 চাকরি চুরি করল কে?
কথা দিচ্ছি, চিফ হুইপ অপোজিশন একটা চিঠি স্পিকারকে দিচ্ছেন যে স্পিকার সরকারকে অনুরোধ করুক, যোগ্য শিক্ষক যারা আছেন অযোগ্য বাদ দিয়ে তাদের প্রত্যেকের চাকরি বহাল রাখার বিষয়ে 1806 বাদ দিয়ে যদি হাউসে ওরা ফেলেন, আমি কথা দিচ্ছি প্রিন্সিপাল অপোজিশন মেন অপোজিশন হিসেবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাক।
আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গেও কথা বলেন চাকরিহারা শিক্ষকরা।
সুতরাং আজকে যে প্রস্তাব দিয়েছে, এই প্রস্তাব সম্পর্কে আমার বেশি কিছু জানা নাই। আমি আমার যারা আইনজীবী আছে তাদের কাছে এটা প্লেস করব, তাদের সাথে কথা বলবো যে এটা কতটা যুক্তিযুক্ত কথা বলেছেন। যদি এটা যুক্তিযুক্ত কথা হয়, আমি একজন সংযুক্ত মোর্চার বিধায়ক হিসাবে আমার এন্ড থেকে যতটা করা যায় যোগ্য শিক্ষকদের স্বার্থে অ্যাসেম্বলি হাউসে আমি ততটাই তাদের জন্য করব।
এ বিষয়ে মুখ্য সচিব এবং স্পিকারকে বিরোধী দলনেতা হিসেবে চিঠি দেবেন বলে চাকরিহারাদের আশ্বস্ত করেন।
আজকে চিফ সেক্রেটারির কাছে উনি চিঠি লিখে পাঠাবেন এবং শঙ্কর ঘোষ স্যার যিনি রয়েছেন তিনিও মানে বিধানসভার স্পিকারকে জানাবেন যে অন্তত আধ ঘন্টার জন্য এই বিষয়টা নিয়ে শুধুমাত্র যেন বিধানসভায় একটা সময় দেওয়া হয় এবং সেখানে দাঁড়িয়ে ওনারা প্রস্তাব রাখবেন যে রাজ্য সরকার যে অযোগ্য তালিকা দেওয়া হয়েছে সেটা বাদ দিয়ে বাকি যোগ্যদের তালিকা নিয়ে যা সুপ্রিম কোর্টে যাক এবং সর্বদলীয়ভাবে এখানে সিদ্ধান্ত নিয়েই তবে যেন যায়।
সোমবারই চাকরিহারাদের অন্য একটি অংশের পক্ষ থেকে চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসের ডাকে এসএসসি ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছিল। অভিযানের আগেই করুণাময়ী মেট্রো স্টেশন থেকে সুমনকে আটক করার চেষ্টা করে পুলিশ।
পুলিশ কেন ধরছে দেখুন, চাকরিহারা সুমন বিশ্বাসকে, যোগ্য চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ কিভাবে হেনস্থা করছে। স্যার বলুন, স্যার কি জন্য ধরতে এসছেন সুমন বিশ্বাসকে? স্যার উনি চোর না ডাকাত? স্যার কি জন্য ধরতে এসছেন বলুন? আপনার এসএসসি, আপনি কেন কলার ধরে টানা? আপনার কি রাইট আছে মেট্রো স্টেশনে যে কলার ধরে টানাটানি করার? আপনি কোন থানার অফিসার?
যদিও পরে পুলিশ আটক করতে পারেনি সুমনকে।
আপনার নাম বলুন।
তিনি মেট্রো ধরে অন্যত্র চলে যান। সেখান থেকে আবার আসেন করুণাময়ী মেট্রো স্টেশনে। বিধাননগর সিটি পুলিশের সেন্ট্রাল ক্যাম্পে যান সুমন বিশ্বাস। পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেন। নতুন করে পরীক্ষা দিতে নারাজ সুমন।
আমরা ভুক্তভোগী শিক্ষক বা শিক্ষাকর্মী, আমাদেরকে খেপিয়ে আগামী 7 তারিখ যদি পরীক্ষা নেয় রাজ্য সরকার, তার পরিণাম হবে ভয়াবহ। পরিষ্কার কথা, কোনো রাগঢাক নয়। অযোগ্য শিক্ষকদের তালিকা পাওয়া গেছে, যোগ্য শিক্ষকদের তালিকা দিন।
হাইকোর্টের নির্দেশের কারণে এসএসসি অভিযান শেষ পর্যন্ত হয়নি। তবে হাইকোর্টের নির্দেশ মতো সময়সীমা মেনে এসএসসি ভবনে যান 6 চাকরিহারা শিক্ষক। প্রতিনিধি দলে ছিলেন সুমন বিশ্বাসরা। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে বৈঠক করে ডেপুটেশন জমা দেন তারা এবং পরীক্ষায় না বসার দাবিতে অনড় থাকেন। News time.